আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Fortran বইয়ের ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চ্যাপ্টার ফাইভের আরও কিছু ম্যাথ সমাধান করব। এখন প্রথমে দেখব উদাহরণ নাম্বার চব্বিশ। ঠিক আছে, উদাহরণ নাম্বার চব্বিশ কি বলা হচ্ছে দেখুন, ভিন্ন ভিন্ন তিনটি সংখ্যা। এখন ভিন্ন ভিন্ন তিনটি সংখ্যাটাকে আমাদেরকে দিয়ে দিয়েছে এক্স ওয়াই জেড, এর জন্য সবচেয়ে বড় সংখ্যাটি বাহির করার জন্য একটি এ ফরটা একটা ফ্লো চার্ট তৈরি করো। ঠিক আছে, এখন এই যে এক্স ওয়াই জেড এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এটার মধ্যে কোনটা বড় কোনটা লার্জ নাম্বার। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে অ্যালগরিদমটা লিখবো। অ্যালগরিদম ছাড়া তো ফ্লো চার্ট এবং প্রোগ্রামিং লেখা যায় না। ঠিক আছে, তার কারণে আমরা প্রথমে অ্যালগরিদমটা লিখে নিই। আচ্ছা লেখো অ্যালগরিদম, ওকে। আচ্ছা অ্যালগরিদম, অ্যালগরিদমটা কি, প্রথমে আমাদেরকে কি করতে হবে যে এক্স ওয়াই জেড যেটা আছে সেটা আমাদেরকে পড়ে নিবে। তাহলে read X Y Z, okay, R E A D read কি হবে এক্স, ঠিক আছে, আমরা X comma Y comma Z. আচ্ছা তারপরে রিড যখন হয়ে গেল, ঠিক আছে, তখন দুই নাম্বারে আসবো। দুই নাম্বারে কি এর থেকে কি ধরে নিব যে লার্জ নাম্বার হচ্ছে এক্স। ঠিক আছে, তখন লেট ধরি large L A R G, ঠিক আছে, লার্জ হচ্ছে ইকুয়াল এক্স, এক্সটাকে আমরা লার্জ ধরে নিলাম। ওকে, এখন এক্স এ যখন লার্জ ধরে নিলাম তখন আমাদেরকে কয়েকটা শর্ত প্রয়োগ করতে হবে। শর্তটা কিভাবে, যে ওয়াই জেড কে আমাদেরকে দেখতে হবে যে ওরাও কি বড় নাকি। যদি শর্ত প্রয়োগ করি তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো এই দুইটা বড় না ছোট। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এখন থেকে তিন নাম্বারে যাই, তখন শর্ত প্রয়োগ করব if. Okay, if শর্ত প্রয়োগ করলাম কি লার্জ, এখানে এই লার্জ বলতে কি এক্স, ঠিক আছে, লার্জ বলতে হচ্ছে এক্স। আচ্ছা large large less than Y set, আচ্ছা এস ই এটা ছোট হাতে লেখা আছে, সব বড় হাতে লিখতে হবে বাধ্যতামূলক। ওকে, আচ্ছা আচ্ছা আমরা এখানে বড় হাতে লিখে set large large equal Y. যদি আমরা এই লার্জ বলতে কি, এই লার্জ বলতে যখন এক্স থেকে আমরা এখানে বসাইছি, এক্স এর থেকে তখন কি এই ওয়াইটা তখন বড় হয়ে যাচ্ছে, তখন লার্জ কি পাচ্ছি ওয়াই পাচ্ছি। ঠিক আছে, শর্ত তখন তিন নাম্বার কমপ্লিট। এখন চার নাম্বার কি, একটা জেড এর শর্ত বাকি আছে। ঠিক আছে, তাহলে if large, এই লার্জ বলতে কি, এই লার্জ বলতে কিন্তু এই ওয়াই, ঠিক আছে, এই ওয়াই, তখন ওয়াই লেস দেন জেড, তখন জেড বড় হবে, তখন কি হবে set large লার্জ তখন কি হবে জেড পাবো। যখন এখানে যখন ওয়াই বসাবো তাহলে ওয়াই এর থেকে আমরা জেডটা বড় পাচ্ছি, তার কারণে আমরা এখান থেকে লার্জ পাচ্ছি জেড, ঠিক আছে। তখন আমাদেরকে প্রিন্ট আউট হয়ে যাবে হচ্ছে লার্জ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নাম্বারে লিখি যে print print the value value of large, okay. তখন লার্জ নাম্বারটা আমাদেরকে প্রিন্ট আউট হয়ে যাবে, তখন আমাদেরকে কি কি কম্পিউটার থেমে যাবে, মানে কম্পিউটার কাজ শেষ, তখন হচ্ছে স্টপ হয়ে যাবে, এস টি ও পি, ওকে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এটা বুঝে নিলাম। এখন আমরা এখান থেকে আমরা ফ্লো চার্ট অঙ্কন করব, ওকে। আচ্ছা, ফ্লো চার্ট নিচে লিখি ফ্লো চার্ট। আচ্ছা, এখন ফ্লো চার্টের প্রথম কাজ কি, স্টার্ট, ওকে, স্টার্ট আমরা দিয়ে নিলাম। এখন স্টার্টের ক্ষেত্রে আমরা জানি যে একটা উপবৃত্তাকার ব্যবহার করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এটা কিভাবে ব্যবহার হয় সেটা আমরা একটু দেখাই। যে আমরা যেই হচ্ছে হলো বেসিক ক্লাসে আমরা কিছু ডাটা প্রক্রিয়াকরণের জন্য কিছু প্রবাহ চিত্র দেখেছিলাম, সেই প্রবাহ চিত্র থেকে জানি যে শুরু এবং শেষের ক্ষেত্রে এই ওভাল বা উপবৃত্তাকার বা ইলিপস ব্যবহার করা হয়, ঠিক আছে। সেটা আমরা এখানে স্টার্টের ক্ষেত্রে ব্যবহার করলাম। এখন পরবর্তী কাজ কি, আমাদেরকে পরবর্তী কাজটা হচ্ছিল রিডের কাজ করছে। রিডটা কি, আচ্ছা রিড করছে কি এক্স ওয়াই জেড হচ্ছে রিড করছে। এখন রিড মানে কি, এটা পড়তেছে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, এটা একটা ইনপুট অপারেশন, ঠিক আছে, একটা ইনপুট দিচ্ছে, এক্স ওয়াই জেড হচ্ছে ইনপুট দিচ্ছে। যদি ইনপুট দেওয়া হয় তখন কি হয়, তখন হচ্ছে যে ইনপুট আউটপুটের ক্ষেত্রে আমরা হচ্ছে হলো সামন্ত্রিক ব্যবহার করছি, ঠিক ঠিক আছে। তাহলে সামন্ত্রিক ব্যবহার করবো এখানে। আচ্ছা, এখানে একটা সামন্ত্রিক আঁকে নিলাম আমরা। এখন সামন্ত্রিকের মান বসাই কি, রিড, রিড কি X Y Z, X Y Z তিনটা মান, ওকে। এরপরে কি কাজ, এরপরে কি হচ্ছিল, লার্জ নাম্বারটা হচ্ছে এক্স, আমরা ধরে নিছি। এখন ধরি যখন ব্যবহার করবো তখন এটা ডাটা ক্যালকুলেশনের জন্য বা একটা প্রক্রিয়াকরণ হচ্ছে, তখন আমরা এখানে একটা আয়তক্ষেত্র ব্যবহার করবো, ঠিক আছে। এই যে আয়তক্ষেত্র, ডাটা ক্যালকুলেশন বা প্রক্রিয়াকরণের জন্য আয়তক্ষেত্র, ওকে। আচ্ছা, এখন তাহলে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম। আচ্ছা, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কি হবে, লার্জ অফ এক্স, ঠিক আছে, লার্জ এক্স, আচ্ছা লার্জ ইকুয়াল এক্স, ঠিক আছে, এই যে লার্জ ইকুয়াল এক্স দেওয়া আছে। ওকে, এখন আমাদেরকে শর্ত প্রয়োগ করতে হবে। শর্তটা কি, if large হচ্ছে হলো ওয়াই, তখন আমাদেরকে কি, তখন আমাদেরকে লার্জ যখন ওয়াই হবে তখন আমাদেরকে সেট হবে লার্জ নাম্বারটা হবে ওয়াই, ঠিক আছে। তাহলে আমাদেরকে এখানে ডাটা একটা ক্যালকুলেশন করতে হবে, এ ঠিক আছে। এটা একটা শর্ত সাপেক্ষে বোঝাচ্ছে যে ইফ ব্যবহার করা হয়েছে, তাহলে শর্ত সাপেক্ষে যদি বোঝায় তাহলে একটা ডায়মন্ড বা রম্বস ব্যবহার করা হয়, এই যে শর্ত সাপেক্ষে সিদ্ধ হলে তাহলে একটা রম্বস ব্যবহার করতে হয়। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা একটা রম্বস ব্যবহার করব এখানে। ওকে, আমরা একটা রম্বস অঙ্কন করে নিই এখান থেকে। আচ্ছা আচ্ছা, এখানে কি লার্জ, লার্জ হচ্ছে হলো লেস দেন ওয়াই ব্যবহার করবো, ঠিক আছে, large less than Y. Okay, আমরা এটা বসাই দিলাম। এখন কি হচ্ছে, তখন কি হচ্ছিল সেট, তখন সেট যদি হয়, সেট হয়ে ক্ষেত্রে আমরা হচ্ছে হলো ও আয়তক্ষেত্র ব্যবহার করব, ঠিক আছে। তখন আমরা এখান থেকে বের হয়ে যাই, এখানে এসে একটা আয়তক্ষেত্র অঙ্কন নিতে হবে। এখানে লিখতে হবে কি ওয়াই, লার্জ অফ ওয়াই, ঠিক আছে, L R G large equal Y. এখন যখন এটা কল ইয়া হয়ে গেল, ঠিক আছে, তখন আমাদেরকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আর অ্যাডজাস্ট করার জন্য আমরা জানি হচ্ছে হলো একটা বৃত্ত ব্যবহার করা হয়, ঠিক আছে, ওভাল বা বৃত্ত ব্যবহার করা হয়। কারণ কি আমরা একটু দেখাই শর্তটা, যে একই পেজে কানেকশন দেওয়ার জন্য, ঠিক আছে, এই কানেক্টর হিসাবে উপবৃত্ত, ছোট বৃত্ত ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা, তারপরে কি পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে আরেকটা শর্ত দেওয়া আছে কি, if large হচ্ছে হলো লেস দেন জেড। ওকে, তাহলে আমরা এখানে শর্ত সাপেক্ষে বোঝাচ্ছে, তাহলে শর্ত যদি দেওয়া হয় তখন আমরা কি করব, তখন আমাদেরকে আবার একটা রম্বস অঙ্কন করে নিতে হবে। ওকে, তাহলে রম্বস অঙ্কন করে নিও। ওকে, তাহলে এখানে কি, এখানে হবে লার্জ লেস দেন জেড, কারণ কি এই যে লার্জ লেস দেন জেড ব্যবহার করা হয়েছে। Okay, L R G less than Z. Okay, তখন কি হবে, যখন ইয়া হবে তখন এটার মতন করে এই যে লার্জ নাম্বারটা বের হয়ে যাবে। ওকে, এখান থেকে লার্জ নাম্বারটা বের করে দাও। তাহলে এখান থেকে এসে একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে এখানে, কারণ একটা প্রক্রিয়াকরণ করা হচ্ছে। তাহলে লার্জ ইকুয়াল জেড, ঠিক আছে, L R G large equal Z, ঠিক আছে, এটাকে আমরা একটা কানেক্টরের মধ্যে কানেক্ট করে দেবো। ওকে, আচ্ছা, এখান থেকে এখানে নিয়ে আসো, এখানে কানেক্ট করে দাও।
আচ্ছা, কানেক্ট করে দেওয়ার পরে তখন আমাদেরকে কি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে প্রিন্ট আউট অফ এখন লার্জ নাম্বার, ঠিক আছে। তাহলে প্রিন্ট করতে হবে, কারণ লার্জের যেহেতু এটা প্রিন্ট করা হচ্ছে, এটা একটা ইয়া করা হচ্ছে, সেহেতু এটা এখানে আমরা একটা ডাটা ক্যালকুলেশন প্রক্রিয়া হচ্ছে, সেহেতু আমরা এখানে একটা সামন্ত্রিক ব্যবহার করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখি, ওকে, সামন্ত্রিক একটা অঙ্কন করে নিলাম। তাহলে এখানে লিখবো print large, print large, okay. তখন যখন প্রিন্ট লার্জ যখন হয়ে যাবে তখন কি আমাদেরকে কাজ কমপ্লিট, তখন আমাদেরকে স্টপ হয়ে যাবে। স্টপ হলে কি হয়, একটা ওভাল বা উপবৃত্তাকার হবে, ঠিক আছে, এস টি ও পি স্টপ। আমাদের এটার কাজ কমপ্লিট। এখন আমরা একটা প্রোগ্রামিং লিখবো এখানে, ঠিক আছে। এই সাইডে আমরা এই অ্যালগরিদম থেকে একটা প্রোগ্রামিং লিখে শিখাবো, ওকে। আচ্ছা, তাহলে আমরা লিখি যে Fortran program, Fortran program, program, okay, Fortran program লিখলাম। এখন Fortran প্রোগ্রামটা কি লিখবো, প্রথমে আমাদেরকে কি হচ্ছে যে এই যে প্রথম অংশটা হচ্ছে হলো লার্জ, লার্জ নাম্বার, ঠিক আছে। যেহেতু লার্জ নাম্বার, কারণ কি আমাদেরকে বড় সংখ্যা দেখাতে হবে। এখন এলটা হচ্ছে হলো আমাদের, এলটা হচ্ছে সাধারণ রিয়েল সংখ্যা, কিন্তু এরা যখন আমাদেরকে এতে প্রয়োগ করা হবে, ঠিক আছে, তখন আমাদেরকে এটা তো ও রিয়েল না, ইন্টি এলটা হচ্ছে হলো ইন্টিজার, ঠিক আছে। এই যে আমরা একটু দেখাই, এই যে ইন্টিজার নাম্বার, ইন্টিজার নাম্বারটা হচ্ছে I J K L M, ঠিক আছে। আর এসে ওয়ান টু থ্রি দেখার পর প্রয়োগ করা হয়। আর রিয়েলটা হচ্ছে এ টু জেড, এই পূর্ণ সংখ্যা বাদে, মানে এই ইন্টিজার বাদে যেটা আসে সেটা হচ্ছে হচ্ছে রিয়েল। এখন যেহেতু এটা হচ্ছে হলো ইন্টিজার সংখ্যা, ঠিক আছে, এটা হচ্ছে হলো লার্জটা হচ্ছে এলটা হচ্ছে হলো ইন্টিজার সংখ্যা, তারপর রিয়েলে যখন নিব তখন আমাদেরকে সামনে রিয়েল লিখে নিতে হবে, ওকে। আচ্ছা লিখি রিয়েল, রিয়েল কি large, L A R G, okay, লিখে দিলাম। আচ্ছা, তারপরে আমাদেরকে কাজ করতে হবে, কি করতে হবে যে রিড করতে হবে। রিড কাক হচ্ছে এক্স ওয়াই জেড, যে তিনটা আমাদেরকে মান দিয়ে দিয়েছিল, ওকে। তাহলে আমরা এক্স ওয়াই জেড আমরা লিখে নেব, রিড রিড অ্যাস্টারিক কমা, রিডের গঠন কিন্তু এটা asterisk comma X comma Y comma Z, okay. আচ্ছা, তারপরে কি পরবর্তী কাজ হচ্ছে লার্জ হচ্ছে এক্স, ঠিক আছে, লার্জ এক্স লেখো, L A R G E, লার্জ ইকুয়াল কি ছিল এক্স, এই যে এক্স, ওকে। আচ্ছা, তারপরে একটা শর্ত দিয়েছে, কি শর্তটা কি, ইফ, শর্তটা কি, if large, if large, ঠিক আছে, তাহলে if large লেখো, আচ্ছা এল আর জি, আচ্ছা লার্জ লিখলাম, লেখার পরে কি এখানে লেস দেন। এখন লেস দেনের ক্ষেত্রে আমরা কি লেস দেনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, আমরা আমাদের যে হচ্ছিল বেসিক ক্লাসে আমরা দেখেছিলাম যে লেস দেনের ক্ষেত্রে আমরা এটা দেখাই, আমরা লেস দেনের ক্ষেত্রে হ্যাঁ এই যে লেস দেনের ক্ষেত্রে আর এল টি দুই পারে দুইটা ডট ব্যবহার করবো, ঠিক আছে। এটা হচ্ছে Fortran ভাষায় যখন প্রয়োগ করা হয়, ঠিক আছে, যেহেতু আমরা Fortran প্রোগ্রামিং লিখতে তাহলে dot dot L T dot কি ওয়াই বলা হচ্ছিল ওয়াই, ওকে। তা এখান থেকে লার্জ কি পাচ্ছি, লার্জ হচ্ছিল ওয়াই, ঠিক আছে, large R G E large equal Y. আচ্ছা দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত একই সেম অ্যাজ ভাবে লেখো, if large, আচ্ছা large dot L T dot এখানে কি জেড, ঠিক আছে জেড, তারপর লার্জ কি large Z R G E large equal কি জেড, ওকে। এখন যখন আমাদের লার্জের কাজ শেষ, এখন কি আমাদেরকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট আউট অফ ভ্যালু, ঠিক আছে, তাহলে ভ্যালুটা প্রিন্ট করতে হবে, তাহলে প্রিন্ট কমা দাও, প্রিন্টের গঠন, ঠিক আছে, প্রিন্ট প্রিন্ট টোয়েন্টি বা টেন যা ব্যবহার করে একটা ব্যবহার করলে হবে টেন কমা লার্জ, কারণ লার্জ নাম্বারটাকে আমরা প্রিন্ট করতে হবে, ওকে। আচ্ছা লার্জ ব্যবহার করলাম। এখন কি ফরম্যাট, ফরম্যাটটা কি আসতেছে, আচ্ছা ফরম্যাট। এখন এই যে টেনের কাজ, টেন বলতে কি এর যে লাইনের এটার ইনপুটটা দিতে হবে, তাহলে এটার পরে কোন লাইন আসবে, এই লাইনে আসবে, তার সামনে আমরা টেন ব্যবহার করলাম, ওকে। এখন আমরা ফরম্যাট টু এক্স, এটা দুই ঘর তিন ঘর চার ঘর যেটা বোঝার সেটা হবে, এটা পাঁচ ঘর টু এক্স এ যা ফোর ফোর ব্যবহার করা যায়, এটা একটা আমরা ধরে নিলাম একটা মান, ঠিক আছে। তারপরে কমা দিয়ে দিলাম, তারপরে লার্জেস্ট, ঠিক আছে, লার্জের ইয়েটা হচ্ছে লার্জেস্ট বা লার্জ লিখলেও হবে, ঠিক আছে, আমরা লার্জেস্ট লিখলাম, largest number U M B E R. আচ্ছা লার্জেস্ট নাম্বারটা কি, লার্জেস্ট নাম্বার আমরা একটু আগে একটা সূত্র দেখে আসছিলাম, যে সূত্রটা কেমন একটু আমরা লিখে দিই, যে এফ ফিল্ডের ক্ষেত্রে, এফ ফিল্ডের ক্ষেত্রে তখন আমরা লিখতে পারি এফ ডাব্লু ডি, ঠিক আছে, এফ ডাব্লু ডি, ঠিক আছে। তাহলে এফ ডাব্লু ডি এর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে, এফ তো এফ স্থির, এই এই ডাব্লু এর ক্ষেত্রে আমরা একটা কলাম সংখ্যা, কলাম সংখ্যা আমরা একটা ধরে নিব, ঠিক আছে। আমরা নিচে এখানে লিখে নিই যে এফ একটা কলাম সংখ্যা আমরা এইট ধরে নিলাম, ঠিক আছে। তারপরে ডট দেওয়া আছে, ডট দিলাম। এখন হচ্ছে হলো এই যে ডি দ্বারা বোঝায় হচ্ছে একটা হচ্ছে দশমিক স্থান বা অঙ্ক সংখ্যা। এখন অঙ্ক সংখ্যা এখানে যেহেতু নাই সেহেতু আমরা এটা ধরে নিলাম টু ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা ধরে নিলাম, আর কিছুই করতে হবে না। তারপরে কি আমাদের কাজ শেষ, সেহেতু আমরা স্টপ দিব, ঠিক আছে। স্টপ দিয়ে আমাদেরকে আচ্ছা স্টপ দিয়ে এন্ড করে দেবো, স্টপ এন্ড, ঠিক আছে। এখন এই যে আমরা এখানে যে মান ইয়ে বসাইলাম, আচ্ছা এই এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা বসাইছি, ঠিক আছে। এই সূত্রটা এফ এফ রাখছি, ডাব্লিউ এর পরিবর্তনে আমরা একটা কলাম সংখ্যা ডাব্লিউ এর জন্য এই কলাম সংখ্যা এইট ধরে নিয়েছি, আর ডিটা হচ্ছে হলো একটা অঙ্ক সংখ্যা, অঙ্ক সংখ্যা আমরা টু ধরে নিয়েছি। যদি আমাদের বইতে বলেছে যে চার দশমিক স্থান পর্যন্ত, তাহলে এখানে চার বসাতাম, বা পাঁচ দশমিক স্থান বলতে পাঁচ বসাতাম। তাহলে এখানে যেহেতু নাই সেহেতু আমরা একটা টু একটা ধরে নিলাম ফরম্যাটের ক্ষেত্রে, ধরে নিয়ে আমাদের ক্যালকুলেট সমাপ্তি করে দিলাম, ঠিক আছে। এটাই ছিল আমাদের চব্বিশ নম্বরের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি। নেক্সট ক্লাসে আরও এসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা পেইড ব্যাচে যুক্ত হতে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে Paid Course নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।